D N Education Centre YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ক্লাস ইলেভেনের বিড়াল এই প্রবন্ধটির দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি প্রথম পর্ব আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আমরা এর আগের পর্বে জেনেছিলাম এই বিড়াল প্রবন্ধটির মেন দুই চরিত্র হলেন কমলাকান্ত এবং বিড়াল নিজে। বিড়াল এখানে শোষিত সম্প্রদায়ের প্রতিনিধি স্বরূপ এবং কমলাকান্ত ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধি স্বরূপ। তো বিড়াল কমলাকান্তকে বিভিন্ন উপদেশ দিচ্ছে তার ক্ষুধা নিবৃত্তির জন্য, ক্ষুধার জ্বালার জন্য, এবং সেই যে চুরি করেছে তার কারণও বিভিন্নভাবে প্রকাশ করেছে কমলাকান্তের কাছে। এবার তৃতীয় পর্বটি নিয়ে আলোচনা করছি। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, আমি কে? কমলাকান্ত। কমলাকান্ত বলছে আমি আর সহ্য করতে পারছি না তোমার কথা, অর্থাৎ বিড়ালের কথা কমলাকান্ত সহ্য করতে পারছে না, সেই সহ্য করতে না পেরে বলছে, থামো থামো মার্জার পণ্ডিত। বিড়ালকে পণ্ডিত বলছে, মার্জার মানে হচ্ছে বিড়াল। তোমার কথাগুলো ভারী সোশিয়ালিস্টিক। বিড়াল কমলাকান্তকে জ্ঞান দিচ্ছে, সেই জ্ঞান সহ্য হচ্ছে না এবং পাল্টা জবাব দেওয়ার জন্য কমলাকান্ত বলছে তোমার এই কথাগুলো, অর্থাৎ তোমার যে উপদেশ, তোমার যে জ্ঞান, এইগুলো কিন্তু বেশ সমাজের মধ্যে প্রভাব সৃষ্টি করবে। সামাজিক সমাজ বিশৃঙ্খলার মূল, যদি যাহার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধনসঞ্চয়ের যত্ন করিবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না। ধনী শ্রেণীর মানুষ কি করে? ধন সঞ্চয় করে। তোমরা ইতিহাসে পড়েছ অভিজাত সম্প্রদায়, জমিদার শ্রেণীর মানুষেরা কৃষক, শ্রমিক ইত্যাদি দরিদ্র শ্রেণীর মানুষদের কাছ থেকে কীভাবে ট্যাক্স, কর আদায় করত। সেই ধন সম্পত্তি তারা সঞ্চয় করে রাখবে এবং সেই ধন সম্পত্তি যদি চোর চুরি করে নেয়, তাহলে ধনী সম্প্রদায়ের মানুষদের ব্যাপক ক্ষতি হবে, একথা কমলাকান্ত মনে করেছে। এইভাবে যদি ক্ষতি হয় তাহলে কিন্তু সমাজে ধনসম্পত্তির বৃদ্ধি ঘটবে না, সমাজ একটা বিশৃঙ্খল পরিবেশ, সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। মার্জার বলিল, তখন বিড়াল বলছে, না হইল তো আমার কি? সমাজের ধনবৃদ্ধি, বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি, ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? অর্থাৎ যারা দরিদ্র তাদের কাছে কিন্তু ধনীর ধন কতটা পরিমাণে বৃদ্ধি হলো বা কতটা পরিমাণে কমলো সেটাতে কিন্তু কোনো যায় আসে না। আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইয়া বুঝাইতে পারে না, এ মার্জার সুবিচারক ও সুতার্কিকও বটে, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। কমলাকান্ত বুঝতে পেরেছে বিড়ালের সাথে তর্ক করে লাভ নাই, বিড়াল কিন্তু যথেষ্ট সুবিচারক, বিচার করতে পারে সব কিছু এবং যুক্তিতর্ক খাটিয়ে বিভিন্ন কথা বলতে পারে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। কমলাকান্ত বারবার জোর দিচ্ছে যে সমাজে দরিদ্রের কোনো কিন্তু প্রয়োজন নেই, প্রভাব একমাত্র ধনীদের রয়েছে। তাই চোর চুরি করে যদি ধরা পড়ে, সেটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বা পেটের জ্বালাই হোক, সেটাতে কিন্তু সে শাস্তি পাবে, কঠোর শাস্তি পাবে। মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটা নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন, তাহাতে যদি তার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। বিড়াল বলছে, ঠিক আছে, চোরকে ফাঁসি দিতে পারো, বিচারে যদি চোরের ফাঁসি হয় তাহলে ফাঁসি তুমি দিতে পারো, তবে তার আগে একটা কাজ করতে হবে। যে বিচার এরকম আদেশ বিচারক যে বিচারক এমন আদেশ করবে সেই বিচারককে তিন দিন উপবাস অর্থাৎ না খেয়ে থাকতে হবে। তাহলে সে বুঝুক যে খিদার জ্বালা কী, পেটের জ্বালা কী। এরপরেও যদি তার চুরি করে খেতে ইচ্ছা না করে তাহলে তিনি চোরকে যা শাস্তি দেওয়ার দিবেন, এমনকি ফাঁসিও দিতে পারে, তাতে বিড়ালের কোনো আপত্তি থাকবে না। কিন্তু নির্মমভাবে শাস্তি দেওয়ার আগে যে কোনো বিচারকের উচিত খিদার জ্বালাটা বোঝা। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। বিড়াল কমলাকান্তকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তুমিও না খেয়ে থাকো, যদি খিদার জ্বালায় তুমি যদি চুরি না করো নসিরামবাবুর ভাণ্ডার ঘরে। নসিরামবাবু বোঝা যাচ্ছে যে গণ্যমান্য ব্যক্তি, ধনী পরিবারের সদস্য, একজন ধনী মানুষ নসিরামবাবু। তো এর যে ভাণ্ডার ঘর রয়েছে, অর্থাৎ যেখানে খাবার দাবার থাকে, খাবার দাবার মজুত করে রাখা হয়, সেখানে যদি তুমি চুরি করো, খিদার জ্বালায় তুমি যদি চুরি করো এবং তুমিও যদি ধরা না পড়ো তাহলে কিন্তু আমাকে মেরো, যা ইচ্ছা তাই শাস্তি দেওয়ার দিও, এতে বিড়ালের কিন্তু কোনো আপত্তি থাকবে না। একথা কমলাকান্তকে বিড়াল স্পষ্টভাবে জানিয়ে দিল। বিজ্ঞলোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি এই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। কমলাকান্তর বিড়ালের বিভিন্ন জ্ঞান সহ্য আর হচ্ছিল না, বিড়ালের বিভিন্ন উপদেশগুলো পছন্দ করছিল না। সে বুঝতে পেরেছিল বিড়ালের সাথে কোনো তর্ক করে লাভ নাই, বিড়াল অত্যন্ত যুক্তিবাদী। তাই তিনি বলেছেন যে এই সমস্ত কথা চিন্তা না করে ধর্মের পথে ঈশ্বর সাধনাতে নিজেকে নিয়োজিত করো। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। নিউম্যান এবং পার্কার হচ্ছে দুজন খ্রিস্টীয় সম্প্রদায়ের খ্রিস্টান খ্রিস্টান গুরু বলতে পারো, তাদের লেখা বিভিন্ন ধর্মশাস্ত্র রয়েছে, ধর্মীয় গ্রন্থ রয়েছে তাদের লেখা। তো তাদের যে রচিত গ্রন্থ, সেই গ্রন্থ বিড়ালকে দিবে এ কথা কমলাকান্ত জানালো। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে, আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। অর্থাৎ আফিম এবং কমলাকান্তর দপ্তর যে গ্রন্থ রয়েছে, পত্রিকা রয়েছে, সেটা পড়ে সমস্ত কিছু ভুলিয়ে ফেলার একটা সিদ্ধান্ত কিন্তু কমলাকান্ত নিয়েছে। এক্ষণে স্বস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। প্রসন্ন গোয়ালিনী পরের দিন কিছু ছানা কমলাকান্তকে খাওয়ার জন্য দিয়ে যাবে এবং জলযোগ অর্থাৎ সকালের যে খাওয়ার ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্টের সময় আমন্ত্রণ জানিয়েছে কমলাকান্ত বিড়ালকে। সেই ছানার অর্ধেক অর্ধেক নিজেরা ভাগ করে খাবে এমন প্রস্তাবও কমলাকান্ত কিন্তু দিয়েছে, বিড়ালকে দিয়েছে শেষ অবধি। তারপরে আরও তিনি বলেছেন, অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোর আফিম দেব। আবার সেই আফিম নেশাজাত দ্রব্যের দিয়ে কমলাকান্ত কিন্তু খিদাটাকে মিটাতে চেয়েছে বিড়ালের। তখন বিড়াল পাল্টা জবাব দিচ্ছে, মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। বিড়াল স্পষ্টভাবে জানালো, আমার নেশাজাতীয় দ্রব্য আফিম কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, আমি খাবো না। আমার যদি খিদা একটু কম বেশি হয় তাহলে হাঁড়ি মানে খাওয়ার খাওয়ার কথা আমি চিন্তা ভাবনা করে দেখতে পারি। এরপর মার্জার বিদায় বিদায় লইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। এই লাস্ট লাইনের মাধ্যমে কমলাকান্ত বোঝাতে চেয়েছে যে কমলাকান্ত ভেবেছে যে বিড়াল এক সময় চুরি টুরি করে খেত, তাদের সাথে কথাবার্তায় এবং যুক্তিতর্কের মাধ্যমে একটা পতিত আত্মা অর্থাৎ বিড়ালের যে আত্মা, সেই বিড়ালের আত্মাকে অন্ধকার হইতে মানে চুরি করার হাত থেকে বাঁচিয়ে আলোকে আনিয়াছি, অর্থাৎ সুপথে আনার একটা চেষ্টা তিনি করেছেন। এ কথা ভেবে কমলাকান্তের শেষ পর্যন্ত ভারী আনন্দ হলো। মূল গল্পে বিড়াল কিন্তু একটা বিশাল বড় ক্যারেক্টার, খুব সুন্দর একটা ক্যারেক্টার। এবং প্রবন্ধটির এখানেই শেষ হলো। প্রবন্ধটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।